আয়ুশের চালাকির কাছে এবার জব্দ হয়ে গেল রাতুল। এই মুহূর্তে বিয়ের দিন রাতুলকে বিয়ের জন্য ফোর্স করা হয়, সেই মুহূর্তে রাতুল বলতে থাকে, কি ব্যাপার, আমার মালিক পক্ষ এখনো পর্যন্ত তারা আমাকে এখান থেকে বেরোনোর জন্য ফোন করছে না কেন? তারা শুধু একবার আমাকে গ্রিন সিগন্যালটা দিক যে এই কাজটা সম্পূর্ণ হয়েছে, তাহলে আমি এখান থেকে পালাতে পারবো। আমি তো কাজটা অসম্পূর্ণ রেখেও এখান থেকে পালাতে পারবো না। তারা এখনো কেন কিছু আমাকে আভাস দিচ্ছে না? এইরকম অপেক্ষা করতে করতে আমাকে কি শেষ পর্যন্ত বিয়ের পিঁড়িতে বসে ওই কাজের মেয়েটাকে বিয়ে করতে হবে? এটা যদি করতে হয় তাহলে আমি কিছুতেই এই বিয়েটা করব না, ইম্পসিবল। ঠিক তেমন সময় যখন রাতুলের গায়ে হলুদের পর্ব শুরু হয়, তখনই রাতুলের ফোনে তার মালিক পক্ষ থেকে ফোন আসে আর বলতে থাকে, রাতুল তুমি ওই গায়ে হলুদের দিক থেকে তুমি সরে দাঁড়াতে পারো, কারণ আমরা আমাদের চাহিদা মতো যা কিছু পাওয়ার প্রমাণ তথ্য সব কিছু পেয়ে গেছি। আর এইবার আমাদেরকে কেউ গাঙ্গুলি কোম্পানিকে মার দেওয়ার জন্য কেউ ঠেকাতে পারবে না। গাঙ্গুলি কোম্পানিকে এবার কিভাবে দুমড়ে মুচড়ে শেষ করে দেই, এবার গাঙ্গুলি কোম্পানির পতনের দেখার পালা। ঠিক সেই মুহূর্তে রাতুল যখন সেখান থেকে পালাতে নেয়, ঠিক তখনই আয়ুষ বলতে থাকে, রাতুল কি ব্যাপার, তুমি এখান থেকে কোথায় যাচ্ছ বলো তো? আজ কিন্তু তোমার কোথাও যাওয়া চলবে না, আর তোমার গায়ে ছোঁয়ানোর হলুদটা নিয়ে গিয়ে কুসুমকে দিতে হবে। যেহেতু তোমার পরিবারের তো কেউ আপন বলতে নেই, তাই আমার পরিবারের লোকেরাই তোমার কাছে এসেছে, তাই যত শীঘ্রই সম্ভব তোমার গায়ের হলুদটা ছুঁইয়ে এই হলুদটা নিয়ে যেতে হবে। তখনই রাতুল বলতে থাকে, আমার একটু কাজ আছে, তাই আমি একটু কাজটা সেরে তারপরে আসছি। তখনই আয়ুষ বলতে থাকে, রাতুল তুমি কি ভেবেছো যে সকলের চোখে ধুলো দিয়ে তুমি এখান থেকে চলে যাবে? সেটা কিছুতেই হবে না, কারণ আজকের আমি তোমাকে বিয়ের পিঁড়িতে বসিয়ে তারপর তোমার মুখ থেকে সমস্ত স্বীকারোক্তিমূলক জবানবন্দি নিয়ে তারপর তোমাকে এখান থেকে ছাড়বো। এখান থেকে তুমি যাতে না পালাতে পারো সেই কারণে আমি তোমাকে নজরে নজরে রাখবো। আর তুমি কি ভেবেছো যে তুমি এই গাঙ্গুলি কোম্পানির সমস্ত সিক্রেট জেনে তুমি যেখানে কাজ করো সেই সব কিছু সেখানে বলে দিয়ে তুমি এই গাঙ্গুলি কোম্পানির ধস নেমে আসবে সেই অপেক্ষায় আছো? তুমি গাঙ্গুলি কোম্পানিতে হাত বাড়াবে আর আয়ুষ বেঁচে থাকতে সেটা কি করে হবে বলো তো? তুমি যেদিকে হাত বাড়িয়েছো না, যতক্ষণ পর্যন্ত না তোমার ওই হাত আমি ভেঙে চুড়ে শেষ করে দিচ্ছি ততক্ষণ পর্যন্ত আমি নিস্তার হয়ে বসবো না। তাই যে করে হোক না কেন কুসুমকে আঘাত দিতে হোক যাই হোক, তবুও বিয়ের আসরে তোমার মুখোশটা আমি টেনে হিঁচড়ে ছিঁড়ে ফেলবো। সেই সব কিছু করার জন্য আমাকে যা যা করতে হবে আমি সেই সমস্ত কিছু করতে রাজি আছি। অন্যদিকে রাতুল বলতে থাকে, আচ্ছা মুশকিলে পড়লাম তো, এই আয়ুষ তো আমার পেছনই ছাড়ছে, তাহলে আমি এখান থেকে পালাবো কি করে? আর সব থেকে বড় কথা, রীতিমতো শেষ পর্যন্ত আমাকে যদি বিয়ের পিঁড়িতে কুসুমের সঙ্গে বসতে হয় আর কুসুমকে যদি বিয়ে করতে হয়, তাহলে তো আমার জীবনটা রীতিমতো জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। আমি যে পালাবো তো পালাবো, কিন্তু সবাই আমার দিকে নজর দিয়ে বসে আছে। অন্যদিকে যখন শেষ পর্যায়ে রাতুলের গায়ে হলুদের পালা শেষ হয়ে যায়। তখনই ঈশান বলতে থাকে, চলো রাতুল, তোমাকে বরং আমরা সবাই মিলে বর বসে সাজিয়ে দিই, আমাদের হাতে খুব একটা বেশি সময় নেই, গোধূলি লগ্নে তোমাদের বিয়ে বলে কথা। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মধ্যে টাটা।